ভিডিও হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি যে ম্যাডামের বাসায় কাজ করি, তো বাড়ি হচ্ছে দুইটা, তো দুইটা বাড়ি এক বাড়িতে আছি। এইটা হচ্ছে তালা, এইটা হচ্ছে আমার ম্যাডাম। ম্যাডাম কি কয়েস আসেন, কয়েস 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 আসেন, ভালো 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 আসেন, বাংলা ভালো ভালো ভালো।
شكرا. كويس يعني.
তো আলহামদুলিল্লাহ কোয়েস আল্লাহ আল্লাহু আলিম। ম্যাডাম ম্যাডাম কয়েস কয়েস থির থির থির।
حبيبتي زهرة. وزهرة
ভালো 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 ভালো। আর ওয়ও কইতেছে যাহারা অনেক ভালো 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 আর কি, বাংলায় আমি বুঝাই দিতেছি। তো এই ম্যাডাম, তো ম্যাডাম ড্রাইভার আসেন থির কয়েস আর কি, অনেক ভালো ড্রাইভারিং। তো আমিও মাঝে মাঝে আর কি ওর কাছে শিখি, আলহামদুলিল্লাহ ভালো। এই দেখা যাচ্ছে অর্দুন, অর্দুন মানে হাদা এস এম জর্দান, Jordan Jordan অনেক জর্দান বিউটিফুল, আসান সুন্দর, বাংলাদেশ সুন্দর, হন ইংলিশ বিউটিফুল, দা আরবি হ্যালো হ্যালো হ্যালো।
Jordan Jordan هي احكي لهم هذا بابا يشتغل هون.
আলহামদুলিল্লাহ। তো এই যে হাদা হন, এই যে এই জায়গায় আমার বস চাকরি করে। তো এটা বাবা বাবা, হ্যাঁ, আরবিতে বেটাকে কয় বাবা আর মহিলাকে কয় মামা। তো হ্যাঁ মামা, আলহামদুলিল্লাহ। এই দেখাইতেছে আপনাকেও, দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো আমার ম্যাডামটা খুব ভালো ভালো, মানে কয়েস ইনতে থির কয়েস কয়েস কয়েস। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো
انتوا كويسين، انتوا كلكم، زهرة كويسة، كل شيء كويس
কয়েস আলহামদুলিল্লাহ। কইতেছে আমি ভালো। তো এই হয়েছে যে আমাদের ভিডিও, এটা হচ্ছে তালা হেব্বো হাতির তালা হেক হাই।
أيوه.
আসেন, ওই আমারে অনেক ভালোবাসে, তাই আর কি বলতেছে যে আমি তোরে অনেক ভালোবাসি। হাদা আরবি হেব্বোহা।
أيوه أحبها واحنا كلنا
হেব্বোহা بحبه। তো মামা হাদা বেহাদবেন হাকি রমাদান কারিম।
رمضان كريم على بنجلاديش كله
كله বাংলাদেশ كله, মানে তোমাদের শুভেচ্ছা জানাইছে ম্যাডাম।
كله رمضان كريم، كل عام وأنتم بخير.
আলহামদুলিল্লাহ। কুলাম তো খায়ের মানে রাখার শুভেচ্ছা। ওকে বাই, আসসালামু আলাইকুম।
السلام عليكم. Bye خديجة، bye امين.
<laughs>